নমস্কার, TAPASI COOKING VIOG থেকে সবাইকে স্বাগতম। চলে এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা পুরো দেখতে থাকো, পাশে থাকো। তো বন্ধুরা, কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে এক মগ জল দিয়ে দিব। এই দেখো বন্ধুরা, এঁচোড় আর আলু কেটে নিয়েছি, এটা একটু সিদ্ধ করতে দেব। লবণ একটু দিয়ে দিব, হলুদ দিয়ে দিব, একটু ঢাকা দিয়ে দিব। ঢাকা খুলে দেখবো এঁচোড়টা সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি ঢেলে নেব। কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে তেল দিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, আমি চিংড়ি মাছগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এবারে আমি ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নিব। এই কড়াতে আর একটু তেল দিয়ে দিব। গোটা গরম মশলা, দুটো তেজপাতা, রসুন বাটা, 4টে কাঁচা লঙ্কা, এবারে কুচানো পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু লাল লাল হয়ে গেছে, এবারে আমি দিয়ে দিব আদা বাটা। ভালো করে কষিয়ে নিব।
জোরে বল।
এবারে দিয়ে দিব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে পাউডার, জিরে পাউডার। ভালো করে একটু নাড়াচাড়া করব। এবারে দিয়ে দিব টমেটো কুচি। এবারে দিয়ে দিব সামান্য জল। এই দেখো বন্ধুরা, মশলাটা সুন্দরভাবে হয়ে গেছে, টমেটোগুলো গলে গেছে। এবারে সেদ্ধ করা আলু আর হেঁচড়গুলো দিয়ে দেবো। এবারে লবণ দিয়ে দিব। দেখো বন্ধুরা, সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিব জল। এবারে দিয়ে দিব ভেজে রাখা চিংড়ি মাছ। ঢাকা দিয়ে দিব। ঢাকা খুলে দেখবো তরকারিটা হয়ে গেছে কিনা।
হ্যাঁ, তরকারিটা হয়ে গেছে। এবারে একটু আমি ধনে পাতা দিয়ে দিব। তরকারিটা হয়ে গেছে, এবারে আমি ঢেলে নেব। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবে।